ঘর থেকে একা বেরিয়ে এলে যে বড়, বোন কোথায়? বোনকে আনলে না?
ওর একটা জরুরি কাজ পড়ে গেছে, তাই কলকাতা চলে গেছে।
দেখো দেখি কার জন্য এত সময় নষ্ট করলে? তোমার বিয়ে ফেলে সে।
না না, কাজটা খুব জরুরি, না হলেও যেত না।
মানলাম। এবার একটা জরুরি কথা আমি তোমায় বলি সন্ধ্যা, তোমার উপরে একটা গুরু দায়িত্ব দিয়েছি, আবারও মনে করিয়ে দিই, আমার নীলের মন থেকে তার পুরনো ভালোবাসাকে মুছে দিতে হবে। ওর মনে যত কষ্ট আছে সব ভুলিয়ে দিতে হবে তোমার ভালোবাসা দিয়ে। এতদিন আমি ওর ভালো মন্দ নিয়ে ভেবেছি, কিন্তু এখন তুমি ভাববে। কিন্তু তুমি নিজেই যদি এত খামখেয়ালি ছন্নছাড়া হও, বোনেদের পিছু টানে অস্থির হয়ে ওঠো, তাহলে তো সে কাজ তুমি পারবে না সন্ধ্যা। এভাবে চললে নীলের মন পাওয়া তো আরো দূরের কথা, ওর থেকে আরো দূরে সরে যাবে তুমি। এরকম করলে ঘর বর কিছুই সামলাতে পারবে না তুমি। বুঝতে পারছো তো আমার কথাটা?
ভুল হয়ে গেছে, আমি ঝোঁকের মাথায় কি না কি করে ফেলি।
এতদিন যা করেছো করেছো, এখন তো নিজের উপরে রাশ টানতে হবে। আর তো ঝোঁকের মাথায় কাজ করা চলবে না মা, নইলে যে সবকিছু হারিয়ে ফেলবে, আর কখন হারিয়ে ফেলবে খেয়ালও থাকবে না। এই তোমার নুপুরের মতো। আমি কিন্তু সবসময় তোমার কাছে থাকবো না তোমার হারিয়ে যাওয়া জিনিস খুঁজে দেওয়ার জন্য। মা বোনদের ভালো রাখার জন্য তো অনেক করেছো, এখন নিজে ভালো থাকা, স্বামীর ভালো থাকা নিয়েও একটু ভেবে দেখো। নিজের স্বামী সংসারে মন বসাও। ভেবো না যে আমি তোমার মা বোনেদের থেকে মুখ ঘুরিয়ে নিতে বলছি, কিন্তু একটু ভেবে দেখো, বিয়ের দিনই যদি নীল তোমার উপরে রাগ করে মুখ সরিয়ে নেয়, তাহলে ভবিষ্যতে সংসার করবে কি করে? তুমি নীলকে ভালো রাখতে পারলে আমার মুখ উজ্জ্বল হবে, আর না পারলে আমার মাথা হেঁট হবে। অনেক লড়াই করে তোমাকেই কাঞ্জিলাল বাড়ির বউ করে আনছি, কথাটা মনে রেখো জানো। এবার চলো মা, বিয়েটা নির্বিঘ্নে সারবে, চলো। আর যেন তোমার জন্য আমাকে কখনো কথা শুনতে না হয়, কেমন? এসো।
তুমি নিজেই যদি এত খামখেয়ালি ছন্ন ছাড়া হও, বোনেদের পিছু টানে অস্থির হয়ে ওঠো, তাহলে তো সে কাজ তুমি পারবে না সন্ধ্যা। এভাবে চললে নীলের মন পাওয়া তো আরো দূরের কথা, ওর থেকে আরো দূরে সরে যাবে তুমি।
ঠাকুর, পুরুষ মানুষের মন কি করে জয় করতে হয় তা তো আমি জানিই না, ভাবিনি কখনো। তুমি দেখো ঠাকুর, আমি যেন নিজেকে নীলবাবুর মনের মতো করে তৈরি করতে পারি।
বাঁচালি রে বর্দি, এখন মেসির বিয়েটা নির্বিঘ্নে হবে বল। আমি তো তোদের নামেই বড়দি, কোনোদিন তো কিচ্ছু দিইনি। আজ ভগবানের কাছে প্রার্থনা করছি তোর ভালো হোক, ভগবান তোর মঙ্গল করুন।
যাই এবারে।
যাই না, বল আসি। আসি।
প্রজাপতি ঋষিনুষ্টুপছন্দ সোমদেবতা পত্যু কন্যা পরিণয়পে বিনিয়োগ। ॐ सोमो तद्गन्धर्वाय गन्धर्वो तद् अग्नये रेञ्च पुत्रांश्च अग्निर्ममथो इमा।
কি ব্যাপার, তোমাদের টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টারকে পাওয়া গেল না কেন?
লিটল স্টার নয়, বিগ স্টার। কত বড় বিগ মন ওর।
আচ্ছা, তা আমি একটু দেখি ঠিক কত বড় বিগ মুন ওর।
তোমার মতন লোকের বোঝার ক্ষমতা নেই।
কি রে, তারা কোথায়?
এখানে কোনো কথা নয়, আমার সঙ্গে এসো।
শোন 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 বিজুলি, কি হয়েছে কি বিজুলি, তারা কোথায়?
খবরদার মা, একটা কথা কান খুলে শুনে রাখো, এই বাড়িতে তারার নাম উচ্চারণ করা যাবে না, ভুলে ওর নাম উচ্চারণ করবে না।
কেন, কি হয়েছে বড়দি?
কি কেন সব আমি পরে বলবো, এখন কোনো প্রশ্ন নয়।
ওই সাত পাক তো হয়ে যাচ্ছে, কোনোভাবে তো আটকাতে পারছি না।
না না, বাধা একটা না একটা পড়বেই। দেখ নতুন বউ এই বুঝি হুমড়ি খেয়ে পড়ল।
ভাগ্যিস আপনি ধরে নিলেন।
বৌমা, তুমি কি করলে? গাছ কৌটোটা যে আগুনে পুড়ে গেল।
মা, কি হয়েছে তোমার?
গাছ কৌটোটা পুড়ে যাচ্ছে।
হ্যাঁ দিদি, উনি গেলেন তো গেলেন, কই আর তো এলেন না। সত্যি সত্যি আবার রেগে মেগে বাড়ি চলে যাননি তো?
নীল দাদা বাড়ি চলে যাচ্ছে দেখলাম, তুই বাড়ি যাবে না বৌদি ভাই?
কিরে মেজো, কি করবি? যেতে দিবি ওকে?
দেবো না তো যেতে। একবার যখন আমাকে বিয়েটা করেই ফেলেছেন তখন তো আর পালাতে পারবেন না।
চলো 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 পাল্টাই।